খাদ্য অতি দ্রুতই আমরা পাঠানোর ব্যবস্থা করছি। এটি যারা বলছে সংকট, তারা ওইখানের প্রাইসটাকে বাড়ানোর জন্য এই কথাগুলো বলছে, যাতে তারা অত্যধিক প্রাইসে মুনাফা এটি বিক্রি করতে পারে। আমাদের রান্নাঘরের হাইজিন মেনটেন করা এটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ, এবং এটি আমরা হচ্ছে যে প্রায়শই দেখি যে এটি মেনটেন করা হচ্ছে না, এবং মেনটেন করার জন্য যেই সরকারের যে নির্দেশনাগুলো আছে, আইনগুলো আছে, যে আমাদের যারা এই ক্লিনিংয়ের সাথে কিংবা রান্নার সাথে জড়িত হেলথ সার্টিফিকেট, এটিও ঠিকমতো আসলে নেওয়া হয় না। কাগজে কলমে হয়তো থাকে কিন্তু নেওয়া হয় না। এটিও যদি আমরা রেগুলার বেসিসে যদি আমরা সিভিল সার্জন অফিসের সাথে যদি তাদেরকে আমরা পাঠাই, তাহলে কিন্তু এই আমরা এই হাইজিন বিষয়টা কিন্তু আমরা মেনটেন করতে পারব। অনেক সময় আপনারা বলেন যে প্রশিক্ষণের বিষয়, আমরা সবসময় বলি যে আপনারা তো একটা মালিক সমিতি আছেন, আপনারাও তো মালিক সমিতির কাজটা কি? এই আপনার ব্যবসার উন্নয়নের কার্যক্রম গ্রহণ করা, আপনাদের ওয়েলফেয়ারের জন্য কার্যক্রম গ্রহণ করা। আপনারা এই কার্যক্রমগুলো আমার মনে হয় যে যদি গ্রহণ করেন।